চারু, তোমার মতো ক্রিমিনালের কারণে আমি আর মাকে কষ্ট দেব না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sona স্কুল থেকে বাসায় এসে দেখে চারু ব্যাগ গুছাচ্ছে, আর এটা দেখে Sona বলে, চারু তুমি কোথাও যাবে না, আমি আবার আমার মাকে হারাতে চাই না, তাই যা করার আমাকেই করতে হবে। চারু Sona কে থামাতে চাইলেও Sona থামে না, বরং বাসা থেকে বেরিয়ে যায় আর চারু Sona র পিছন পিছন বেরিয়ে পড়ে। Sona সোজা বিগবংয়ে গিয়ে তার মায়ের মুখোমুখি হয়ে যায় আর দীপাকে নানাভাবে অপমান করতে থাকে। এমন সময় সাক্ষ্যদেব Sona র উপর খুব রাগান্বিত হয়ে যায় আর Sona কে বলে, অলি, তুমি মিসেস সেনগুপ্তকে আর একটাও বাজে কথা বলবে না। তুমি কি একবারও জানতে চেষ্টা করেছ চারু কেন বাসা থেকে চলে যেতে চেয়েছিল? Sona বলে, আমি জানি এই মহিলা আমাদের মাঝে থাকলে বাবা চারুকে কোনো দিনও বিয়ে করবে না। এদিকে Deepa কোনো কথা না বলে শুধুই কাঁদতে থাকে। তারপর সাক্ষ্যদেব Sona কে বলে, তোমার এই চারুর জন্যই আমাদের বিগবংয়ের এই অবস্থা, এই চারুই খাবারে আরশোলা মিশিয়েছিল। সাক্ষ্যদেবের এমন কথা শুনে অবাক হয়ে যায় Sona. Sona বলে, এসব আপনি কি বলছেন? সাক্ষ্যদেব বলেন, যা সত্যি তাই বলছি, তোমার যদি বিশ্বাস না হয় তবে জিজ্ঞাসা করো চারুকে। সাক্ষ্যদেব আরো বলেন, এসব জানতে পেরেই তোমার বাবা চারুকে বাসা থেকে চলে যেতে বলেছেন। চারু Sona কে বলে, অলি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। Sona এবার পুরো ব্যাপারটাই বুঝতে পেরে চারুকে বলে, চারু কি করে পারলে তুমি এটা করতে? আমি তো তোমার আর Mishka আন্টির সামনে বলেছিলাম আমার মায়ের কোনো ক্ষতি তোমরা করবে না, কিন্তু তোমরা আমার কোনো কথাই শুনলে না। আমার মা কি ক্ষতি করেছিল তোমাদের? আমি এখন বুঝতে পারছি কেন মা আমাকে নিয়ে আসতে চেয়েছিল। এসব বলে Sona দীপার কাছে ক্ষমা চেয়ে নেয় আর চারুকে বলে, চারু, তোমার মতো ক্রিমিনালের কারণে আমি আর মাকে কষ্ট দেব না, এখন থেকে মা আমাদের সাথেই থাকবে, তাই তুমি যেখানে খুশি চলে যেতে পারো। এমনটা শুনে চারুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন Sona তার সব ভুল বুঝতে পেরে মাকে আপন করে নেয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।